قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لا أقتلنك قال إنما يتقبل الله من المتقين صدق يا ربنا اللهم صل على سيدنا محمد وعلى سيدنا مولانا محمد الحمد لله. বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার উদ্যোগে মহাবিশ্বের মহাবিশ্বয় আমাদের মালিকের মুখের পবিত্র বাণী করিম কারিম সিরুল করন মাহফিলের সনন্দন সভাপতি এ মাহফিলে কারিম থেকে যিনি তেলাবাদ করলেন খবাই খবাইবুল হক ইসলামী সঙ্গে পরিবেশনায় যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি মাহফিলের এন্তাজামিয়া কমিটিতে যারা দায়িত্বে আছেন সুক্রিয়া জানাচ্ছি তাদেরকে আজকের এই অবস্থা দেখে আমরা এতটুকু কথা বাংলাদেশের মানুষকে নির্ভয়ে বলতে পারি পরাণে কারিম থেকে জাতিকে বিচ্ছিন্ন করা কখনো সম্ভব নয় আপনারা মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবী এখন দেখতে পাচ্ছি অলরেডি লাইভ চলছে বহু সাংবাদিক ক্যামেরা নিয়ে বসে আছে বিভিন্ন জায়গায় যারা দেখতে পাচ্ছেন পৃথিবীতে আপনারা একটু তাকান বাগেরহাট জেলার শরণখোলা রায়েন্দা কলেজ ময়দান থেকে কারিমের অনুষ্ঠান যারা সাজিয়েছে এলাকার মানুষেরা স্বতসভাবে তারা সাড়া দিয়েছে বৃষ্টির পানি পড়ছে অলরেডি উপর থেকে নিচের জায়গাগুলো কর্তমাক্ত ভেজা এরপরেও হাজার হাজার মানুষ এখানে করানের মহাব্বতের বাড়ি থেকে ছুটে এসেছে কে আমাদের দিন যে কারিম এবং সিয়াম আল্লাহর দরবারে সুপারিশ করবে কর এই মহাব্বতের কারণে আল্লাহ যেন করকে সুপারিশকারী হিসাবে আমাদের জন্য কবুল করেন বলেন আমি বংশে বসবালাম এখরাম বিশেষ করে বাংলাদেশ জামাতি ইসলামী থেকে মনোনীত এই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ রাজনীতিবিদ আব্দুল আমি আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য ছিলেন মুফতি আব্দুল সত্তার রহমতুল্লাহ আলাহে আল্লাহ তার গোলামের খবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন বলেন আমিন আমি দোয়া করছি আজকে একজন মুসলিম মানুষ মুক্ত বাতাসে স্বাধীন জীবনে ফিরে এসেছে বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জানাব এটিএম আজহারুল ইসলাম হাফিজাহুল্লাহ আল্লাহ তার জীবনের গোলামের জীবনকে যেন দীর্ঘ হায়াত দিয়ে এবং সুস্বাস্থ্য কল্যাণ দিয়ে ভরপুর করে রাখেন সকলে বলছি আমি বাংলাদেশ সহ বিশ্বে তফসিরুল কোরআন মাহফিল এই শব্দটা যার মাধ্যমে আমরা পরিচয় পেয়েছি আপনাদের পাশের জেলার সন্তান পিরোজপুরের শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলহী আমার জেলখানার পার্টনার ছিলেন তিন বছর আল্লাহর এ গলাম আমার পাশের জেলে ছিলেন আর রাবুল আলমিন তাকেও যেন জান্নাতুল ফেরদাউসের সৌরচ মাকাম দান করে মাহফিলের বরেন সদস্যদের জন্য আবার দোয়া করছি এই কঠিন অবস্থায় যারা হাল ছাড়েননি আগামীতে এই জমিনে আল্লাহ যাদেরকে পাঠিয়েছেন খেলাফতের দায়িত্ব দিয়ে ফিল খলিফা আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছেন খেলাফতের দায়িত্ব দিয়ে আমরা মসজিদ মাদ্রাসা খানকা মক্ত দরবারের খলিফা শুধু হতে চাই না আমরা হতে চাই জমিনের খলিফা এই চুয়ান্ন বছর জমিন ফাঁকা ছিল এই জন্যে সালেমরা একশো আশি মাইল বেগে চালিয়েছে এবার আর সালেমরা জমিন ফাঁকা পাবে না আল্লাহর যত গোলাম আছে এই বাংলাদেশে বিশেষ করে যারা খলিফা আমরা আল্লাহর খলিফা বলে যারা দাবি করি তাবা জীবন যতদিন আছে এই জমিনে আমরা টিকে থাকবো ইনশা আল্লাহ এ সাকসেস কারণ এটা রেকর্ড হচ্ছে অলরেডি এই মেন কথাটা সারা পৃথিবীতে অলরেডি চলে গেছে এবার বাংলাদেশে আর কোন সালেমকে কোন মনাফিককে এমনিতেই ছেড়ে দেওয়া হবে না আমরা জমিনে আছি খলিফা হিসাবে খেলাফতের দায়িত্ব পালন করা যেহেতু বড় কঠিন আর আল্লাহ আমাদেরকে কোন খানকায় খলিফা করে পাঠাননি তাহলে বলতেন ইনি যা আইলং ফেল খান খলিফা যে আমি খানকায় পাঠিয়েছি খলিফা বলেননি এমনি যা এলং ফিল মাদার খলিফা বলেননি এমনি যা এলং ফিল মাসা যদি খলিফা বলেননি আল্লাহ কোরআনে দিয়েছেন সারা বাকারায় এমনি যা এলং ফিল আর দি খলিফা আমি জমিনে খলিফা পাঠাতে চাই সুতরাং আমরা যেহেতু এখন খেলাফতের দায়িত্ব ভাল সারা কাঁধে তুলে নিয়েছি জীবনের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত জমিন ছেড়ে আমরা যাব না ইনশা যারা যাবেন না তারা আল্লাহকে হাত দেখান তো আল্লাহ যেন এই হাত গুলো কবুল করেন বলেন আমিন সামনে বসে মাহফিলের প্রধান আকর্ষণ যারা বিশেষ করে শ্রোতা মন্ডলী মা বোনেরা বিভিন্ন জায়গায় আছেন যারা এই কষ্ট করে এসেছেন সবাইকে নিয়ে দরবারে এলাহিতে শুক্রিয়া আদায় করছি আমি গতকালও ছিলাম কুমিল্লা নাঙ্গলকোট কোথায় কুমিল্লা কোথায় বাগেরহাট এরপরও আমি কুষ্টিয়া চুয়াডাঙ্গা ঘুরে আসতেছি সারা দিন সারা রাত আমি আজকে গাড়িতে আছি। এসে মনে করলাম খাবার খেয়ে তারপরে আপনাদের সাথে কথা বলবো কিন্তু আকাশের অবস্থার কারণে আমি তাড়াতাড়ি চলে এসেছি মেন কথাগুলো কিছু সময়ের ভেতরে শেষ করে আমরা মাহফিল ক্লোজ করে দেবো তাছাড়া এভাবে কষ্ট দেওয়া ঠিক হবে না রসুলের উপরে দরুদ আর সালাম পাঠ করার পর আমরা যেহেতু আর মাত্র সাত দিন পর বা আট নয় দিন আট নয় দিন আছে নয় দিন নয় দিন পরে একটা গুরুত্বপূর্ণ দিবস আমাদের সামনে ছায়া ফেলতে যাচ্ছে ঈদ উল আজহা হিসাবে যেটা আমরা পরিচিত আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়েছেন ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক হে নবী আপনি আদম নবীর দুইজন সন্তানের কাহিনী আপনার উম্মদদেরকে তেলাওয়াত করে হক আদায় করে করে তাদেরকে শোনান এখানে কোরবানি বলতে নসক মানে শুধুমাত্র পশু জবাই করা নয় নসক মানে হাজের কাজ কারবার এখন যেটা এখন অলরেডি চলছে হাজিরা বিভিন্ন জায়গা থেকে আল্লাহর ঘরে পৌঁছে গেছে এখন অনেকে প্রতিমধ্যে আছে কন্ট্রোলের বাইরে যেহেতু একটা গুরুত্বপূর্ণ এবাদত এক বছর পরে পরে আমাদের কাছে একটা মহান শিক্ষা দিতে আসে এই জায়গায় হাবিল আর কাবিলের কাহিনী আল্লাহ আমাদেরকে শোনাতে বলেছিলেন এই জন্যে তারা দুইজনে চাটিয়ালে ময়দানে এরকম কর কোরবানি পশু সবাই করে রেখে আসতো একজনেরটা আগুনের ছলক এসে পুড়িয়ে ফেলতো আর একজনেরটা পড়ে থাকতো যারটা কবল হয়নি সে একটু আবিষ্কার করবে যে আমারটা কেন হলো না আমি তার বয়সে বড় তার চাইতে শরীরের শক্তি আমার বেশি তার চাইতে আগে দুনিয়ায় আসলাম আমি পুরাতন মানুষ পরও আমার ছোটো ভাইয়েরটা হয় আমারটা হয় না কেন এগুলো আবিষ্কার না করে সে বলেছিল আমি তোকে মেরে ফেলবো আমার মনে হচ্ছে হাবিল বাংলাদেশে এখন আমরা যারা আছি কাবিল ও ফিরে এসেছে এই চুয়ান্ন বছরে আপনি আপনার চরিত্র দিয়ে আপনি আপনার অ্যাক্টিভিটিস দিয়ে কাজ দিয়ে চুয়ান্ন বছরে জনগণের মন জয় করতে পারেননি যারা করেছে জনগণ আজ তাদের দিকে ঝুঁকেছে তাদের কাজ কারবার তাদের চরিত্র দেখে তাদের আমানতদারিতা দেখে জনগণ এখন পাগল হয়ে গেছে সারা বাংলাদেশে একশো জনের সাতাত্তর জন মানুষ চাচ্ছে যে সে এখন ইসলামের হাতে ক্ষমতা দেওয়াও কিন্তু কাবিলের ভাইরা ভাই যারা আছে এরা বলছে না হাবিলকে আর দুনিয়ায় রাখা যাবে না তা আপনি হাবিলের মতো হন না কেন আপনারটা কবুল হয় না কেন মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করে না কেন গ্রহণ করে না কেন আপনার চরিত্র কেমন আপনি নিজেকে সংশোধন করেন না আপনি হাবিলকেই মেরে ফেলতে চান এই যেন আমরা হাবিলের ভূমিকায় যারা আছি হাবিল শেষে বলেছিল কলাইনামা এটা কব্বালুলুল্লাহ মিনাল মুক্তাকিম এ ভাই আপনি যতই জোর জবরদস্তি করেন যতই আমার ওপরে যতই আমার ওপরে জোরাসরি করেন আপনারটা কবুল হবে না কারণ কবুল হওয়ার জন্যে তাকুয়া লাগে আর আমার ভেতরে সে তাকুয়া আল্লাহ দিয়েছেন আপনার উপরে তাকু এখনো আসেনি সমানিত বাঘের হাটবাসী আমরা এই পরিবেশে আর কথা বলতে চাচ্ছি না আমাদের এখন উচিত হবে কাবিলের ভূমিকায় না গিয়ে হাবিলের ভূমিকায় পালন করা আমরা ধৈর্য এবং সহ্য নিয়ে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ কাবিল যারা আছে আশা করে তারা সংশোধন হবে অথবা তার যে পরিণতি হয়েছিল আল্লাহ যেন তাদেরকে সে অবস্থায় অন্তত পৌঁছিয়ে দেন বলেন আমিন এ মাহফিলের জন্যে যারা কষ্ট করলেন আল্লাহ যেন সর্বোচ্চ যা যা দান করেন আল্লাহ হম আমিন লাই লাই লা সবহান আকাই মালিক লক্ষ্য করে দেখো কত সুন্দর করে তারা আয়োজন সাজিয়েছিল করানের জন্য যারা এত কষ্ট করেছে আল্লাহ তাদের খালি হাতে ফেরত দিও না যে ঝড়ঝড়টা সহ্য করে ময়দানে যারা টিকে আছে তাদের এই এই কষ্টের বিনিময়ে এলাকায় হাওয়া ক্ষমতা আগামীতে জারি করে দাও ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে করানের হাতে এবার তুমি তুলে দাও বিশেষ করে বাঘের হাট স্মরণ খোলা বাসের এই কষ্টের মূল্য আল্লাহ তুমি আগামীতে এদেরকে দেখাও যারাই কষ্ট স্বীকার করেছে এদের কষ্টের দুনিয়া আখেরাতে উজরত দান করো আমি সহ যারা এসেছি আমরা অসুস্থ অনেকে এই শেফায় কামেলা নসিব করে দাও আমরা অনেকেই যারা বিভিন্ন আশা নিয়ে এসেছি করানের ইজ্জতে আশাগুলো পূরণ করো তোমার বান্দা দিল মন এদিকে ঝুঁকিয়ে দাও তারা যেন এই মন নিয়ে কাজ করতে পারে যে আমরা এদেশের এই জমিনের খলিফা আল্লাহ হম্ম ফেরনি ওর হামনি ওয়াহাদিনী ওয়াফিনী ওয়ার জোকনী আরব্বাল আল আমিন আইল্লা বারু আশা নিয়ে এসেছিলাম কোথায় কুমিল্লা কোথায় বাগেরহাট এ বিশাল কষ্ট করে প মধ্যে এত পথ জার্নি করে এসেছি তোমার বান্ধবান্দিরাও সাড়া দিয়েছিলো প্রত্যেকের কষ্টের দিকে তাকিয়ে হলে ওই মাহফিলটা তুমি কবুল করে না আও আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করলাম যে আগামীর বাংলাদেশ তুমি কোরআনের হাতে তুলে দেবে ইনশাআল্লাহ শেষ কথা যেন জীবনে বলতে পারিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষিত ভাইরা যারা এসেছেন আমি জেলখানায় সৃষ্টি নিয়ে একটা বই লিখেছিলাম আর মেয়েদের জীবনী নিয়ে একটা বই লিখেছিলাম পারিবারিক জীবন আমার এখানে একটা গাড়ি ছিল না বামে গাড়ি আছে যাওয়ার সময় শিক্ষিত মানুষরা নিয়ে যান আর মেয়ের মেয়েদের নিয়ে যেয়ে পড়াবেন আগামীতে এলাকায় শীতের সময় আসবো এভাবে মাহফিল কষ্ট হয়ে যাচ্ছে